প্রবাসীদের অনলাইন ভিত্তিক বৈষয়িক সমাজ ইন্টারনেশনস এর এক্সপার্ট ইনসাইডারের জরিপ বলছে, কাজ, কাজের সুযোগ এবং কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য নিয়ে সবচেয়ে তুষ্ট ডেনমার্ক প্রবাসীরা। আর এর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে সৌদি আরব। গত জুলাই মাসে এই জরিপটি প্রকাশিত হয়েছে, যেখানে কর্মস্থলের সংস্কৃতি, কর্মস্থল সংক্রান্ত নিরাপত্তা, কাজ করে সন্তুষ্টি, কেরিয়ারের প্রত্যাশা, রোজগার, কর্মঘণ্টা এবং অবসর এসব বিষয় উঠে এসেছে। বিশ্বের বিভিন্ন দেশে সাড়ে বারো হাজারের বেশি প্রবাসী এই জরিপে অংশ নেন। এক্সপ্যাট ইনসাইডারের প্রতিবেদনে বলা হয়, ডেনমার্কের চুরাশি শতাংশ প্রবাসী কর্মঘণ্টা এবং অবসরের ভারসাম্য নিয়ে তুষ্ট। পুরো বিশ্বে যে হার ষাট শতাংশ। ডেনমার্কের প্রায় চুরাশি শতাংশ প্রবাসী তাদের কর্মঘণ্টা নিয়েও সুখী। গড়ে সপ্তাহে উনচল্লিশ ঘন্টা বারো মিনিট কাজ করতে হয় সেখানে। বৈশ্বিক গড় সাড়ে বিয়াল্লিশ ঘন্টা। এক্সপার্ট ইনসাইডারের জরিপে সবশেষ সংস্করণে দেখা গেছে, সৌদি প্রবাসী অর্ধেকেরও বেশি উত্তরদাতা স্থানীয় শ্রমবাজারকে ইতিবাচক মূল্যায়ন করেছেন। জরিপে অংশ নেওয়া পঁচাত্তর শতাংশ সৌদি প্রবাসী জানান, দেশটি তাদের ক্যারিয়ারের জন্য উন্নতি হয়েছে। সেই সঙ্গে বাষট্টি শতাংশ প্রবাসী জানান, তাদের ব্যক্তিগত ক্যারিয়ারের অনুকূলে রয়েছে সৌদি আরব। জরিপে আরও দেখা গেছে, বিরাশি শতাংশ সৌদি প্রবাসী স্থানীয় অর্থনৈতিক অবস্থা নিয়ে বেশ সন্তুষ্ট। তবে বিশ্বব্যাপী সাপ্তাহিক কর্মঘণ্টা যেখানে সাড়ে বিয়াল্লিশ ঘন্টা, সেখানে সৌদি আরবে পূর্ণকালীন অবস্থানের জন্য প্রবাসীদের সপ্তাহে গড়ে সাতচল্লিশ দশমিক আট ঘন্টা কাজ করতে হয়। দুই হাজার তেইশ সালে এক্সপার্ট ইনসাইডারের করা তালিকায় চোদ্দতম অবস্থানে ছিল সৌদি আরব। তখন শীর্ষ দেশগুলোর মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও বেলজিয়াম। তালিকায় বেলজিয়ামের অবস্থান তৃতীয়। সেখানে কর্মনিরাপত্তা, স্থানীয় কাজের বাজার এবং নিজেদের ক্যারিয়ারের সুযোগ নিয়ে প্রবাসীরা দারুণ সন্তুষ্ট। কর্মস্থলে নেই বাড়াবাড়ি রকমের কঠোর নিয়মকানুন। এখানকার প্রবাসীদের আটষট্টি শতাংশ বলছেন তারা কর্মস্থলে না গিয়েই কাজ করতে পারেন। বৈষয়িক কর্মঘণ্টার চেয়ে কম কর্মঘণ্টা এখানে, সপ্তাহে চল্লিশ ঘন্টা আটচল্লিশ মিনিট। যেসব দেশে ক্যারিয়ার নিয়ে প্রবাসীরা সুখী তার শীর্ষ তালিকা: Denmark, Saudi Arab, Belgium, Netherlands, Luxembourg, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, মেক্সিকো, ইন্দোনেশিয়া এবং অস্ট্রিয়া।